জয় শ্রী রাধেকৃষ্ণ। বন্ধুরা, তোমরা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই শ্রীকৃষ্ণের বাণী শোনো, এতে তোমার জীবন বদলে যাবে। যদি যাত্রাপথে কোনো ধাক্কা না খাও, তাহলে গন্তব্যের গুরুত্ব তুমি কিভাবে বুঝবে? যদি ভুলের সঙ্গে সংঘর্ষ না হয়, তাহলে সঠিক দিক কিভাবে চিনবে? জীবনে এই দুটি কথা চিরদিন মনে রাখবে। প্রথমত, রাগের বশে কোনো সিদ্ধান্ত নিও না। দ্বিতীয়ত, অতিরিক্ত আনন্দে ভেসে গিয়ে কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না। যারা এই অমৃতবাণী শুনছেন, তাদের জীবনে ভগবানের কৃপা চিরকাল বজায় থাকুক এবং তাদের সকল দুঃখ কষ্ট দূর হোক।
জীবনে আমার যখন কঠিন সময় এসে দাঁড়ায়, তখন মনে প্রশ্ন জাগে, ভগবান কি আমার এই কষ্ট দেখছেন না? তিনি কেন আমার সমস্যা মেটাচ্ছেন না? কিন্তু মনে রেখো, যেমন দিনের পরে রাত আসে, তেমনি সুখ ও দুঃখ আমাদের জীবনের সঙ্গী। জীবন আছে মানে সংগ্রাম থাকবে। আর যখন মনে হবে সব পথ বন্ধ, তখন জেনে রেখো একটি দরজা আছে, আর সেটি হল ভগবান শ্রীকৃষ্ণের দরজা। আশা রাখো পৃথিবীর কাছ থেকে না, ঈশ্বরের কাছ থেকে।
নিজ কর্তব্য পালন করো, নিজের দায়িত্ব পালন করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। ফলাশক্তি ত্যাগ করো, সৎভাবে কাজ করো, কিন্তু ফল লাভের চিন্তা করো না। কর্মই তোমার ধর্ম। আত্মা অমর, দেহ নশ্বর, কিন্তু আত্মা কখনো মরে না, তাই মৃত্যুভয় অর্থহীন। সমতা বজায় রাখো, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমান মনোভাব রাখাই জ্ঞানীর লক্ষণ। অহংকার পরিহার করো, আমি বা আমার ভাবনা ত্যাগ করো, প্রকৃত কর্তা ঈশ্বর। ভক্তি ও শ্রদ্ধা সহকারে ঈশ্বরকে স্মরণ করো। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি মুক্তির পথ। অধর্মের বিরুদ্ধে দাঁড়াও। ন্যায় ও ধর্ম রক্ষার জন্য সংগ্রাম করাও এক প্রকার ধর্মীয় কর্তব্য। মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করো। অস্থির মনকে নিয়ন্ত্রণ করাই আত্মশক্তির চূড়ান্ত প্রমাণ। জ্ঞান ও ভক্তির মিলনেই মুক্তি। শুধু জ্ঞান বা শুধু ভক্তি নয়, উভয়ের সংমিশ্রণে জীবনের পরিপূর্ণতা। ঈশ্বর সর্বত্র বিরাজমান। ঈশ্বর প্রতিটি জীব, বস্তু ও কর্মে বিদ্যমান, তাই সব জীবের প্রতি শ্রদ্ধা রাখো।
শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার ওপর অনুভব করো যার ওপর তোমার অধিকার আছে। যার ওপর তোমার অধিকার নেই, তার ওপর মোহ বা টান অনুভব করা উচিত নয়।
যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যার মনে থাকবে, তারা কখনো চিন্তা করে না।
কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ যে আপনার কথায় মূল্য দেয়।
হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারংবার আসতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের দায়িত্ব গ্রহণ করি। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরও মানুষ শুধু খারাপ কাজগুলোই দেখবে, তাই লোকে কি বলল তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। তুমি আজ যে কর্ম করেছ তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার কাছে যা কিছু তা তোমারই কর্মের দ্বারা করা, তোমার অতীতের কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেন, আমি কারুর ভাগ্য তৈরি করি না, সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। কোনো কাজ নিয়ে চিন্তা করা উচিত, কিন্তু এত বেশি চিন্তা করা উচিত নয় যাতে ওই কাজটা নষ্ট হয়ে যায়।
বদলে যায় সময়ের সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুস্মরণ করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখা।
তোমার অধিকার কেবল কর্মে, ফলের উপর নয়। ফলের আসক্তি ত্যাগ করে নিঃস্বার্থভাবে কর্ম করো। আমি সকল জীবের প্রতি সমান, কারো প্রতি বিদ্বেষ বা পক্ষপাত নেই। যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না এবং সুখে আসক্ত হয় না, তাকেই স্থিতপ্রজ্ঞ বলে। যখনই ধর্মের হানি ও অধর্মের প্রাবল্য হয়, তখনই আমি অবতীর্ণ হই।
আত্মা কখনো জন্ম নেয় না, মৃত্যুও হয় না। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন ধারণ করে। কেউই এক মুহূর্তও কর্মহীন থাকতে পারে না। জ্ঞানীরা কর্মফল ত্যাগ করে মুক্তি লাভ করেন। জ্ঞানের দ্বারা যার অজ্ঞতা নষ্ট হয়েছে, তার বোধ সূর্যের মতো উদ্ভাসিত হয়। নিজের ধর্ম অপূর্ণ হলেও অন্যের ধর্মে নিখুঁতভাবে চলার চেয়ে শ্রেয়।
যজ্ঞের নিঃস্বার্থ উদ্দেশ্যে জানা করে করা কর্মই বন্ধনের কারণ। কর্তব্য কর্ম করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা শ্রেয়। আসক্তিহীনভাবে কর্তব্য কর্ম সম্পাদন করো। প্রাচীন ঋষিরা কর্মযোগেই সিদ্ধি অর্জন করেছেন। কামনা থেকেই ক্রোধের উদ্ভব, যা রজগুণীজাত। যদিও আমি জন্মহীন ও অক্ষয় আত্মা, তবুও আমি স্বধর্ম পালনার্থে অবতীর্ণ হই। জ্ঞান অর্জন অর বিনীতভাবে প্রশ্ন ও সেবার মাধ্যমে জ্ঞানীদের কাছে। যে কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখতে পারে, সেই সত্য জ্ঞানী। জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। যে ব্যক্তি জ্ঞান দ্বারা সন্দেহ কাটিয়ে কর্ম ত্যাগ করেছে, সে মুক্তি লাভ করে।
যোগ ছাড়া সন্ন্যাস কঠিন, যোগে নিঃস্বার্থ কর্মেই শান্তি। নিজেই নিজেকে উন্নত করো, নিজেকে অবনতি করো না। হে অর্জুন, যোগে স্থিত থেকে আসক্তি ত্যাগ করে কর্ম করো। যখন মন সংযমে আত্মার মধ্যে স্থিত হয়, তখনই যোগ সম্পূর্ণ হয়। যোগী নিঃসঙ্গ হয়ে মন ও ইন্দ্রিয় সংযত করে ধ্যান করে। হে অর্জুন, আমার বাইরে কিছুই নেই, সব আমার উপর নির্ভর করে।
শ্রীকৃষ্ণ বলেন, তোমার অতীত আমি বদলাতে পারি না, কিন্তু যদি তুমি বর্তমানে সৎকর্ম করো, তাহলে তোমার ভবিষ্যৎ আমি নিশ্চিতভাবে গড়ে তুলব। ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে অভিমান করো না, কারণ ঈশ্বর কখনো সেটা দেন না যা তোমার কাছে ভালো লাগে, বরং তিনি সেটা দেন যা তোমার কাছে সত্যিকারের ভালো। যেমন সমুদ্রপর হতে গেলে নৌকা একমাত্র উপায়, তেমন স্বর্গে পৌঁছানোর একমাত্র উপায় হল সত্য। আমরা কিছু না বললেও তিনি শুনে নিন, তাই তার নাম পরমাত্মা। আর তিনি কিছু না বললেও আমরা যদি অনুভব করতে পারি, সেটাই শ্রদ্ধা। শ্রীকৃষ্ণ বলেন, আমি এই পৃথিবীর মাটির কোমল গন্ধ, আমি আগুনের তাপ, আমি সব জীবের প্রাণ, আর সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করে, সে আমার চিরন্তন ধামে পৌঁছায়। হে মানব, তুমি যদি সংসারের সব দুঃখ থেকে শান্তি পেতে চাও, তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে জীবনেও শান্তি পায় না, না মৃত্যুর পর। ভগবান বলেন, যে গীতার এই জ্ঞান ভক্তদের মাঝে পৌঁছে দেয়, তাদের মধ্যে প্রচার করে, সে আমার অত্যন্ত প্রিয় হয়। যেমন এই জ্ঞানের মাধ্যম হয়েছি, তেমন তুমিও মাধ্যম হও। এই অমূল্য জ্ঞানকে যতটা সম্ভব বেশি মানুষের কাছে পৌঁছে দাও এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে ওঠো। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী তোমার ভালো লেগে থাকে, তবে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে হবে।